আসসালামু আলাইকুম। এখন আমি ছাদে আসছি সবজি নিতে। মাশাআল্লাহ, দেখেন অনেক করলা হয়েছে। আমার মেয়ে খুব পছন্দ করে ওর গাছ থেকে সবজি নিয়ে যেতে। আমাকে বলতেছে, মাম্মি আমি আজকে ছিঁড়বো। আমি বলছি আচ্ছা চলো। পরিবেশটা খুব সুন্দর, ভালো লাগে। সবাই চেষ্টা করবেন ছাদ বাগানে সবজির ই করতে, কারণ সবজি আমাদের সব সময় লাগে আর ভালো লাগে। নিজের গাছের সবজি পেরে খেতে এটার মজাই আলাদা। আমার তো খুবই ভালো লাগে।